আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান খুব খেয়াল করুন। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহ দরবারে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যে আমাকে নির্দেশনা জারি করলেন আমার কওম আমার জাতিকে ধ্বংস করে দেবেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার নিকট আরজ হলো, আপনার নিকট দাবি এটাই, আমাকে যে নৌকা তৈরি করার নির্দেশ দিয়েছেন, তবে ওই নৌকাটা তৈরি করব কি দিয়ে?
তিল দিয়ে, রড দিয়ে, সিমেন্ট দিয়ে, বালি দিয়ে, পাথর দিয়ে, না কাঠ দিয়ে, না প্লাস্টিক জাতীয় কিছু দ্রব্য দিয়ে?
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল যাও, চলে যাও, আমার নবী নূহ আলাইহিস সালামকে বলে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশনা জারি করেছে, সে যেন কাঠ দিয়েই প্রস্তুত করে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। আবার মনে মনে প্রশ্ন জাগ্রত হলো নবী নূহ আলাইহিস সালাতু সালামের। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ দরবারে দোয়া করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার নিকট আরো যেটা, আপনি যে আমাকে কাঠ দিয়ে তৈরি করতে বললেন, তামাম পৃথিবীতে অনেক গাছ রয়েছে, তবে এই গাছের ভিতর দিয়ে কোন গাছের কাঠ দিয়ে আমি আমি পৃথিবীর জমিনে নৌকা তৈরি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে আবার পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল চলে যাও, আমার নবী নূহ আলাইহিস সালামকে বলে দাও আমার নবী নূহ আলাইহিস সালাম যেন পৃথিবীর জমিনে শাল কাঠ দিয়ে নৌকা তথা কিস্তিটা তৈরি করে। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নির্দেশনাটা পেয়ে গেলেন। নবী নূহ আলাইহিস সালাম নির্দেশনা পাওয়ার পরে তামাম পৃথিবী ভ্রমণ করলেন, কোথাও শাল কাঠ মিলল না। আল্লাহ দরবারে আবার দোয়া করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও মাবুদ আল্লাহ, আপনি যে আমাকে শাল কাঠ দিয়ে নৌকা তথা কিস্তি বানাতে বলেছেন, তবে না না তামাম পৃথিবীর জমিনে শাল কাঠ পেলাম না, আপনি বরং আমাকে একটু ব্যবস্থা করে দেন। আর ওই দিন এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মধ্য দিয়ে ওই শাল কাঠের চারা এনে নবী নূহ আলাইহিস সালামের কাছে দিয়েছিলেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
ওই দিনেই সর্বপ্রথম শাল কাঠের চারা জিবরাইল মারাফাত নবী নূহ আলাইহিস সালামের কাছে আসলো। কোন কেতাবে এসেছে এই চারা গাছ বড় হতে সময় লাগবে না লাগবে না? কিতাবের ভিতরে এসেছে এই চারা গাছটা বড় হতে কুড়ি বছর সময় লাগলো, অথবা চল্লিশ বছর, অথবা একশো বছর সময় লাগলো। আপন জায়গায় কথা, কত বছর সেটা আল্লাহ ভালো জানেন, তবে চল্লিশ বছর হোক আর কুড়ি বছর হোক, গাছ বড় হলো, গাছটাকে ফাড়াই করলেন, চিনলেন, আল্লাহর কাছে বললেন আল্লাহ কিভাবে নৌকা করব, এর স্ট্রাকচার, এর একটা নির্দেশনা জারি করে দেন। বাবু, আমরা যখন ঘর তৈরি করি, নির্মাণ করি, তখন আমাদের চিন্তা ভাবনা থাকে না থাকে না ঘরটাই প্ল্যানিং করব, থাকে। আমরা যখন বিল্ডিং তৈরি করি তখনও আমাদের চিন্তা ভাবনা থাকে যে এই পদ্ধতিতে আমরা করব, এ জায়গায় কিচেন রুম হবে, এ জায়গায় বাথরুম হবে, এখানে গেস্ট রুম হবে, এ জায়গায় আমাদের নিজস্ব রুম হবে, এমন চিন্তা ভাবনা থাকে। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দাবি করলেন, আল্লাহ আমার জাতিকে ধ্বংস হবে, তবে আপনি আমাকে নৌকা তৈরি করতে বলেছেন, এই নৌকাটা তৈরি করব কিভাবে? আল্লাহ বললেন, জিব্রাইল মারাফাত যাও আমার নবীকে জানিয়ে দাও নৌকাটা লম্বাই হবে আশি গজ, লম্বাই হবে আশি গজ, আর প্রশস্তটা সাইডে হবে পঞ্চাশ গজ, আর উচ্চতাই হবে তিরিশ গজ। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম আবার আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ আল্লাহ আপনি তো আমাকে নির্দেশনা দিয়েছেন এত উঁচু হবে, তবে একতলা হবে, দুতলা হবে, না তিনতলা হবে, না চারতলা হবে নৌকাটা? আল্লাহ ফারিস্তা জিব্রাইল মারাফাত জানিয়ে দিলেন, এই নৌকাটা তিন তালা বিশিষ্ট করো। চিল্লে হবে না সুবহানাল্লাহ? আরেকটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। নৌকা প্রস্তুত হয়ে গেল, তৈরি হয়ে গেল। তৈরি হয়ে যাওয়ার পরে দেখতে পাওয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এবার বললেন, আল্লাহ নৌকা তো তৈরি হয়ে গেল, প্রস্তুত হয়ে গেল, অপেক্ষা তো করতে বললেন, তবে আমি বুঝবো কিভাবে, আমি বুঝবো কিভাবে যে আপনার গজব এবার শুরু হয়েছে? আল্লাহ জিব্রাইল মারাফাত জানিয়ে দিলেন, ও নবী নূহ আলাইহিস সালাম, চিন্তা করার কারণ নেই, তোমার তুমি দেখতে পাবে যেদিন চুলোর ভিতর দিয়ে, চুলোর ভিতর দিয়ে ফুটন্ত পানি যেমন টকবক টকবক করে ফোটে, ওই চুলোর ভিতর দিয়ে যখন টকবক টকবক করে পানিগুলো নির্গত হবে, বুঝে নেবে নৌকায় ওঠার সময় হয়েছে, আল্লাহর গজব এসে গেছে।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমানগণের সন্তান খুব খেয়াল করেন, আমি ইতিহাস ধরার জন্য আমি শুধু একটা দৃষ্টান্ত বোঝানোর জন্য বলছি। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতে রইলেন। হঠাৎ করে তার স্ত্রী কোন কিতাবের ভিতরে এসেছে, আমাদের হিন্দুস্তানে কোন একটা জায়গায় আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রান্না করছিলেন, অথচ আবার অন্য একটা কিতাবের ভিতরে এসেছে আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম বাইতুল মুকাদ্দাসের বাম পাশে, দক্ষিণ পাশে গেটের পাশে তিনি রান্না করেছিলেন। আবার কোন কিতাবের ভিতরে এসেছে আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহর ঘর, প্রথম ঘর কাবা শরীফের ওই আশেপাশে কোনো একটা জায়গায় রান্না করেছিলেন। হঠাৎ করে রান্না করতে করতে দেখতে পেলেন, ওই রান্নার সময় লক্ষ্য করে দেখতে পেলেন চুলোর ভিতর দিয়ে টকবক টকবক করে পানি পানিগুলো নির্গত হয়। আল্লাহ পাকের নবী নবী নূহ আলাইহিস সালাতু সালামের স্ত্রী আর দেরি করলেন না, আর দেরি করলেন না, স্বামীর কাছে দৌড়ে গেলেন, ওগো আমার স্বামী, ও আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু সালাম, জ্বলন্ত চুলো আমি রান্না করছিলাম, হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম এই চুলোর ভিতর দিয়ে একেবারে টকবক টকবক করে পানিগুলো নির্গত হয়। তবে ব্যাপারটা কেন, এই কারণটা আমি বুঝতে পারলাম না। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, ব্যাপারটা অন্য কিছু নয়, বরং ব্যাপারটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিস্তি যে তৈরি করতে বলেছিলেন, ওই কিস্তিতে তথা ওই নৌকাতে ওঠার সময় শুরু হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সময় শুরু করে দিয়েছে, এই সময়ে আমাদেরকে উঠতে হবে। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডেকে বললেন, ও নবী নূহ আলাইহিস সালাম, সময় যখন হয়ে গেছে কিস্তিতে উঠে পড়ো। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ দরবারে প্রশ্ন করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নৌকার মাঝে উঠবো, তবে আমি নৌকার মাঝে উঠবো কাদেরকে নিয়ে উঠবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার নবী নূহ আলাইহিস সালাম, তোমার প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, যারা তোমাকে নবী বলে বিশ্বাস করেছে, তাদেরকে তুমি নেবে এবং তাদের ভিতর দিয়ে তথা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নৌকাতে তিন তালা বিশিষ্ট করতে বলেছিলাম। ও নবী নূহ আলাইহিস সালাম, তুমি ওই তিন তালা বিশিষ্ট নৌকার প্রথম তালায় হিংস্র প্রাণীগুলো নেবে, জোড়ায় জোড়ায় নেবে এবং সব প্রাণীর ভিতর দিয়ে এক জোড়া করে নেবে, বেশি যেন নেবে না। আবার নবী নূহ আলাইহিস সালামকে বলে দিলেন, আর মাঝখানের উপর তথা মাঝখানে আল্লাহর ওই সমস্ত প্রাণীগুলো থাকবে, যেমন গরু, ছাগল, এই ধরনের প্রাণীগুলো থাকবে। ও আল্লাহর বান্দা, ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডেকে বললেন, ও নবী নূহ আলাইহিস সালাম, আর তিন তলায় তথা ওই তিন তলায় উম্মাতগুলো থাকবে, তোমার উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে নবী বলে, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যারা নবী বলে বিশ্বাস করেছে তারাই শুধুমাত্র ওই জায়গায় জায়গা পাবে। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, তামাম পৃথিবীতে যত প্রাণী আসবে ওই প্রাণীগুলোর ভিতর দিয়ে মানব জাতি পুরুষ আর নারীগুলো আমি বুঝতে পারি, তথা নারী আর পুরুষ বোঝার আমার ক্ষমতা রয়েছে, কিন্তু না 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 অন্য প্রাণী তো বুঝতে পারবে না। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালামকে জানিয়ে দেওয়া হলো, ও নবী নূহ আলাইহিস সালাতু সালাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তুমি তোমার ওই নৌকার ওই নৌকার দরজার সামনে দাঁড়িয়ে যাও আর দুই হাতটাকে প্রশস্ত বানিয়ে দাও। আর দুই হাত প্রশস্ত বানানোর পরে যখন তোমার হাতের তথা ডান হাতের নিচে দিয়ে কোনো প্রাণী উঠবে, তুমি তখনই মনে করবে ওটা সাধারণ কোনো তথা ওই প্রাণীটা হলো পুরুষ প্রাণী, আর যে প্রাণীটা তোমার বাম হাতে তলা দিয়ে উঠবে ওটা তুমি মনে করবে মহিলা।
একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা, আপনি অবাক হবেন, নবী নূহ আলাইহিস সালাম অনেক সময় দাঁড়িয়ে আছে, কেউ আসে না, কেউ আসে না, সংবাদ তখনও হয়নি, কেউ আসে না। আল্লাহর দরবারে আবার আপিল করলেন, আল্লাহ এই নৌকা তো তৈরি করতে বললেন, কিন্তু কোনো প্রাণী তো এখনো আসলো না, কোনো প্রাণী তো এখনো আমি দেখতে পাচ্ছি না, তবে এই প্রাণীগুলো কখন দেখতে পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নূহ আলাইহিস সালাতু সালামকে বলে দিলেন, ও নবী নূহ আলাইহিস সালাম, তুমি পায়ের দিকে লক্ষ্য করো, দেখো পায়ের দিকে একটা প্রাণী ওই নৌকায় ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। চিল্লে হবে না সুবহানাল্লাহ? লক্ষ্য করে দেখলেন সাধারণ কোনো প্রাণী না, ছোট্ট পিপীলিকা সর্বপ্রথম নৌকার মাঝে উঠে গেল। মন খুলে হবে না সুবহানাল্লাহ?
আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?
নবী নূহ আলাইহিস সালামের নৌকায় সর্বপ্রথম কে উঠেছিল বাবু? পিপীলিকা, পিঁপড়ে। এরপরে নবী নূহ আলাইহিস সালাম একের পর এক লক্ষ্য করলেন, জোড়ায় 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 প্রাণীগুলো উঠছে। হঠাৎ করে দড়ির মতো পাকিয়ে পাকিয়ে একটা প্রাণী আসতে শুরু করেছে। কি বলেন তো বাবু? দড়ির মতন পাকিয়ে পাকিয়ে সাপ।
আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ দরবারে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমিও ভয় করি, আপনার উম্মতগুলো ভয় করে, এই সাপ দেখলে তো সবাই ভয় করে,
আল্লাহ এই সাপটাকে নৌকায় না নিলেই ভালো হতো, নৌকায় না নিলেই ভালো হতো। আল্লাহ বললেন, ও নবী, আমি আমি তো দায়িত্ব নিয়েছি, অতএব যদি সাপটাকে না নেওয়া হয় তাহলে সাপের বংশ বিস্তার হবে কিভাবে? সাপটাকে জায়গা দাও, তবে বিষের যে ভয়টা, যতদিন নৌকা থাকবে ততদিন এই বিষটাকে আমি তার থেকে উঠিয়ে নেব। চিল্লে বলুন না সুবহানাল্লাহ,
আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, সাপ উঠে গেল, এরপরে আরো কিছু প্রাণী চলে আসলো। এক পর্যায়ে দেখতে পাওয়া গেল জঙ্গে জঙ্গলের সব থেকে হিংস্র প্রাণী বাঘ। ওই বাঘ ওই বাঘ দেখতে পাওয়া গেল নৌকায় মাঝে ওঠার জন্য আসে। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহ দরবারে দোয়া করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে দাবি, আপনার কাছে আরজ হলো আপনি বাঘটাকে নেবেন না। আমিও যেমন ভয় করে, আমার উম্মাতগুলো ভয় করে, না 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 নেবেন না। আল্লাহ বললেন, ও নবী নূহ আলাইহিস সালাম, ভয় করার কোনো কারণ নয়, ভয় করার কোনো কারণ নয়, চিন্তিত হওয়ার কোনো কারণ নয়। তুমি তোমার হাতটাকে বাঘের গায়ে হাত দাও, তুমি তোমার হাতটাকে বাঘের কপালের দিকে হাত দাও, দেখো না কি অনুভব হয়। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতে পেলেন তথা ওই নৌকার মাঝে যখন বাঘ কাছাকাছি হলো, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম ওই নৌকার মাঝ থেকে হাতটাকে এক হাত দিয়ে তার কপালের উপরে রাখলো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন তার গায়ের ভিতরে একটা তাপমাত্রা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নবী আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ দরবারে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই প্রাণী তথা বাঘের গাটা গরম, একটু তাপ যেন দেখতে পাই। আল্লাহ বললেন, ও আমার নবী নূহ আলাইহিস সালাতু সালাম, ওটা তাপ নয় বরং ওটা একটা রোগ, যে রোগটা হলো জ্বর। আমি আল্লাহ ইতিপূর্বে কাউকে পৃথিবীর জমিনে জ্বর দেইনি, বরং আজ থেকে বাঘের দিয়ে শুরু করলাম জ্বর। আর জ্বর হওয়ার কারণে যতদিন নৌকায় থাকবে আমি আল্লাহ ততদিন জ্বর অবস্থায় রেখে দেব, যাতে করে দুর্বল অবস্থায় কাউকে আক্রমণ না করতে পারে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবীর জমিনে সর্বপ্রথম জ্বর কার হয়? মানুষের না বলো? মানুষের না, বাঘের। এই বাঘের জ্বর হলো, উঠে উঠিয়ে নিল। এক পর্যায়ে একেবারে শেষ প্রান্তে দেখতে পাওয়া গেল গাধা এসেছে, গাধা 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 হাফ উঠেছে আর হাফ নৌকার বাইরে।
আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম গাদাকে ডাক মেরে বললেন, ও গাদা, তুমি হাফ উঠলে আর হাফ কেন বাইরে, শিগগিরই ভেতরে ওঠো। আল্লাহর প্লাবন যে শুরু হয়ে গেছে। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম বললেন, নবী নূহ আলাইহিস সালাতু সালাম নূহ আলাইহিস সালাতু সালাম গাদাকে যেই না বললেন, গাদা বললেন, ও নবী নূহ আলাইহিস সালাতু সালাম, আমি উঠতে চাইলেও আমার ওঠার মতো পরিবেশ নেই, আমি উঠতে চাইলেও ওঠার মতো আমার পরিবেশ নেই, কারণ আমার লেজটা ধরে রেখেছে একজন,
আমার লেজটা যে ধরে রেখেছে কেউ। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন লেজে শয়তান ইবলিস ধরে বসে রয়েছে, জাপটি মেরে ধরে বসে রয়েছে শয়তান ইবলিস। ইবলিসের ডাক মেরে বললেন, এই তোর আমার এই নৌকায় তোর জায়গা নেই, আমার নৌকায় তোর জায়গা নেই, যা চলে যা, তুই এই গাধার লেজটাকে ধরলি কেন? বললেন ওই প্রশ্নটা, ওই শয়তান ইবলিস বললেন, ওই প্রশ্নটা আমার না করে তুমি তোমার রবকে করো।
আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম রবকে বললেন, ওগো রব, শয়তান ইবলিস যে আমার নৌকায় উঠতে চায়। আল্লাহ বললেন, আমি ওয়াদা করেছি শয়তান ইবলিস কিয়ামত পর্যন্ত বাঁচবে,
নাও তুমি তাকে তুলে নাও। শয়তান ইবলিস আসে না গেছে? নৌকায় জায়গা পেয়েছে না পায়নি?
ও মুসলমান ঘরের সন্তান, খুব খেয়াল করুন, এবারে নৌকার ভিতরে জায়গা পেল। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম নৌকার ভিতরে জায়গা দিলেন, মানুষেরা সবাই উঠে গেল। ও আল্লাহর বান্দা, এরপরেই তো দেখতে পাওয়া গেল আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহর দরবারে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীর জমিনে না না না, এই দুনিয়ার বুকে এই নৌকার মাঝে কোনো ইঞ্জিন নাই, এই নৌকা চলমান হবে না না না, এর ভিতরে তো ইঞ্জিন নয়, আমি নৌকাটা কিভাবে প্রস্তুত করব, আমি নৌকাটা কিভাবে চালিত করব? আল্লাহ বললেন, ও নবী নূহ আলাইহিস সালাতু সালাম, তোমার টেনশন করার কোনো দরকার নেই, তোমার চিন্তিত হওয়ার কোনো দরকার নেই, বরং তোমার উম্মত সহ তুমি পড়ে নাও বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, তুমি পড়ে নাও। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম পড়তে দেরি হলো, দেখতে পাওয়া গেল আপনা আপনি নৌকা চলতে শুরু হয়ে গেল। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, আমি আরেকটু এগিয়ে যাই। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম ওই নৌকার মাঝে উঠলেন। কিতাবের ভিতরে এসেছে তামাম পৃথিবীর জমিনে যত বড় পাহাড় রয়েছে ওই পাহাড়ে ওই পাহাড়টা ছাপিয়ে পনেরো গজ উপরে পানি উঠে গিয়েছিল। এত পরিমাণ পানি, এত পরিমাণ পানি, তামাম পৃথিবীর সব কিছুগুলো শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালামের দ্বারা আল্লাহ ঘর নির্মাণ করেছিলেন, যেটা আমরা কাবা ঘর আমাদের আমাদের মনে গাথা প্রাণে গাথা রবের ঘর কাবা শরীফ। ওই কাবা ঘরকেও আল্লাহ ওই প্লাবনের কারণে তুলে নেন। আল্লাহ পাকের নবী নবী আদম আলাইহিস সালাতু সালাম পৃথিবীতে আসবার পরে আল্লাহ জান্নাতি পাথর ইয়াকুত পাথর দিয়ে নির্মাণ করেছিল। তবে না না না, ওই পাথর দিয়ে তৈরি করা কাবা ঘরটা নবী নূহ আলাইহিস সালাতু সালামের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদের দ্বারা তুলে নেন আসমানে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদের দ্বারা তুলে নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ওইটাকে খালি রেখেছিলেন, তথা তামাম পৃথিবীটা খালি রেখেছিলেন। আর নবী নূহ আলাইহিস সালাতু সালাম এরপরে নৌকার মাঝে যখন উঠেছিলেন, ওই নৌকাটা ছয় মাস ধরে ভ্রমণ করলো, তামাম পৃথিবীটাকে ভ্রমণ করলো। ছয় মাস পরে দেখতে পাওয়া গেল কাবা চত্বরের পাশে গিয়ে ওই নৌকাটা দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালামের কাছে আল্লাহর মালাইকা ফারিস্তা চলে আসলো। আল্লাহর মালাইকা ফারিস্তা এসে বলল, ও নবী নূহ আলাইহিস সালাতু সালাম, তামাম পৃথিবীর মাটিগুলো শুকিয়ে গেছে, তামাম পৃথিবীর মাটিগুলো শুকিয়ে গেছে, এবার আপনি লাফতে পারেন, আপনার উম্মাতদেরকে নিয়ে লাফতে পারেন, তবে তামাম পৃথিবীর সব কিছু শেষ হয়ে গেছে, শুধু ঈমানদাররাই বেঁচে রয়েছে, শুধু মুসলমানরাই বেঁচে রয়েছে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম কাককে ডাকলেন, ও কাক, আমি তোমাকে নির্দেশনা দিচ্ছি, যাও চলে যাও, পৃথিবীটা শুকনো হয়েছে কিনা একটু দেখে এসো, একটু যাচাই করে এসো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালামের কথা শুনে কাক পৃথিবীতে আসলো, কিন্তু অনেক লেট করছে, দেরি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নূহ আলাইহিস সালাতু সালাম এই দেরি করবার জন্য দেখতে পাওয়া গেল আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম কবুতরকে ডাক দিয়ে বললেন, ওগো কবুতর, যাও চলে যাও, পৃথিবীর জমিনে চলে যাও, আর ওই পৃথিবীতে যাওয়ার পরে দেখো না তামাম পৃথিবীর মাটিগুলো শুকনো হয়েছে কিনা, তামাম পৃথিবীতে মাটি শুকনো হয়েছে কিনা।
লাভার উপক্রম হয়েছে কিনা। দেখতে পাওয়া গেল কবুতর পৃথিবীতে আসলো, আর আসার সঙ্গে সঙ্গে খবরটা নিয়ে আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের দরবারে পৌঁছে গেল। ও নবী নূহ আলাইহিস সালাতু সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীটাকে শুকনো বানিয়ে দিয়েছে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
অনেক লম্বা বড় ইতিহাস, সময় একেবারে সংকীর্ণ। মুসলমান ঘরের সন্তান, খুব সংক্ষিপ্ত আপনাকে বোঝাচ্ছি। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার মাঝ থেকে শুনতে পেলেন, কবুতর এসে বলে দিল পৃথিবীর জমিন শুকনো হয়েছে, লাভার উপক্রম হয়েছে। উনি লাফতে গেলেন। এরপরেই দেখতে পাওয়া গেল কাক আসলো, কাক কাক। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বললেন, কাক তুমি এত লেট করলে কেন, দেরি করলে কেন? বললেন, পৃথিবীতে গরু পচা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, যার জন্য ঠোকরাতে শুরু করলাম, এজন্য লেট হয়ে গেছে, পেট ভর্তি করে তারপর আসি। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বললেন, ও কাক, তামাম পৃথিবীতে যতদিন কিয়ামত থাকবে তোমার সঙ্গে মানুষের কোনো বন্ধুত্ব থাকবে না। তবে আমি নবী নূহ আলাইহিস সালাম বলছি, কবুতরের সঙ্গে তামাম পৃথিবী যতদিন থাকবে, আল্লাহ তামাম পৃথিবী যতদিন রাখবে, কবুতরের সঙ্গে মানুষের বন্ধুত্ব থাকবে। কবুতর তথা মানুষ বাস করবে অট্টলিকায়, আর তার মাঝখানে ছোট্ট একটা ছিদ্র ফাঁসা রেখে দেবে, তার ভিতরে একটা ছোট্ট জায়গা রেখে দেবে তোমার জন্য। তবে তোমার সঙ্গে বন্ধুত্ব হবে মানুষের, কবুতরের বন্ধুত্ব হবে। ও আল্লাহর বান্দা, ও মুসলমান ঘরের সন্তান, বলার বিষয় আমার এই জায়গায় নয়, বরং বলার বিষয়টা আমার আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, তামাম পৃথিবীর সব কিছু নস্যাৎ হলো, কাবা ঘরটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিন থেকে উঠিয়ে নিলেন। উঠিয়ে তো নিলেন, নবী নূহ আলাইহিস সালামের পরে দুটো নবী এসেছিল, একজন হলো নবী হুদ আলাইহিস সালাতু সালাম, আর একজন হলো নবী সালেহ আলাইহিস সালাতু সালাম। নবী সালেহ আলাইহিস সালাম যখন কাবা তওয়াফ করার জন্য আসলেন, দেখলেন পৃথিবীর জমিনে কাবা নাই। উনি অনুমান করে তওয়াফ করলেন, উনি অনুমান করে তওয়াফ করলেন। এরপরে অনুমান করে তওয়াফ করার পরে নবী নূহ আলাইহিস সালাতু সালামের পরে আরেকজন নবী এসেছিল শাম। এই শামও যখন কাবা তওয়াফ করতে আসলো, দেখলো কাবা পৃথিবী জমিনে নাই। কারণ নবী নূহ আলাইহিস সালামের ওই প্লাবনের কারণে কাবা ঘরটাকেও আল্লাহ চতুর্থ আসমানে তুলে নিয়েছিলেন। যে এক পাথর, ওই পাথর দিয়ে যে প্রকৃত কাবা বানিয়েছিল, সে আজও পর্যন্ত আল্লাহর আরশে মহল্লায় সংরক্ষিত রয়েছে। একটু চিল্লে।